নজর রাখবো পরবর্তী সংবাদে। শিখদের বিরুদ্ধে বক্তব্যের পরিপ্রেক্ষিতে ক্রমাগত আক্রমণের শিকার হয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিজেপি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের থেকে এক প্রকার বিতর্কিত মন্তব্য শুনতে হয়েছে রাহুল গান্ধীকে। এবার অবশেষে মুখ খুলেছেন রাহুল গান্ধী। কি বলেছেন তিনি জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রাহুল গান্ধী অবশেষে মুখ খুলেছেন, কি বললেন তিনি? শিখদের নিয়ে মন্তব্যের বিরুদ্ধে তার প্রতিক্রিয়া কি?
দেখো, গত দশ তারিখে তিনি গিয়েছিলেন বিদেশ সফরে এবং সেখানে গিয়ে বিদেশ সফরে একটা মন্তব্য করেছেন, যেই মন্তব্যটাকে রাহুল গান্ধী বলছেন আমি সেভাবে বলিনি, সেই কথাটাকে বিকৃত করবার চেষ্টা করছে বিজেপি দল। এবং কি বলেছে সেখানে শিখদের নিয়ে মন্তব্য করেছে, কারণ বর্তমানে ভারত ভারতের যে পরিস্থিতি, ভারতের যে রাজনৈতিক পরিস্থিতি বা যে রাজনৈতিক উৎপাদন শুরু হয়েছে, সেখানে কিন্তু একে বিরোধী দল বা অন্য কোনো দলগুলো যে কোনো মন্তব্যকেই কিন্তু একটা রাজনৈতিক ইস্যু বানিয়ে তুলছে বিজেপি দল। এরকমই ইঙ্গিত রাহুল গান্ধীর, কারণ রাহুল গান্ধী যে কথাটা বলেছে সেখানে শিখদের স্বাধীনতার বিষয়ে, শিখদের বালা পড়বার বিষয়ে, শিখদের ঝুঁকি বাঁধবার বিষয়ে যে সমস্ত মন্তব্য করেছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে রাহুল গান্ধী বলেছেন যে আমি কোন কথাটা ভুল বলেছি তার ব্যাখ্যা কিন্তু আজকে তিনি দিয়েছেন এবং সেটা বলেছেন যে এই ক্ষেত্রে টোটালি ব্যাপারটাকে কিন্তু অন্যভাবে ঘুরানোর চেষ্টা করছে বিজেপি এবং সেখানে কিন্তু সেই জায়গাটায় সত্যতা বের করবারও কথা কিন্তু রাহুল গান্ধী বলেছেন।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় বিপ্লব দা। অর্থাৎ রাহুল গান্ধী যে বিতর্কিত হয়েছেন এবং রাহুল গান্ধীকে যে আক্রমণ করেছে বিজেপি মন্ত্রী থেকে শুরু করে বিধায়করা, এমনকি সাংসদরা পর্যন্ত খোঁচা দিয়েছেন, তার প্রতিবাদ জানাচ্ছে কংগ্রেস নেতৃত্বরা। রাজ্যেও সেই প্রতিবাদের আজ বা ছবি পরিলক্ষিত। তবে এবার অবশেষে মুখ খুলেছেন রাহুল গান্ধী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।